BONG DARPON, বিনোদন সবার জন্য। সকল দর্শক বন্ধুকে আমার তরফ থেকে শুভ সায়াহ্নে জানিয়ে আমি গৌরব আজকের আজ বিকেলের আড্ডা শুরু করছি। আজ বিকেলের আড্ডায় আমরা চলে এসেছি আড্ডা দিতে একেবারে ACADEMY OF FINE ARTS-এর ওয়েস্ট গ্যালারিতে। এই ওয়েস্ট গ্যালারিতে আজকে 21তম সোলো প্রদর্শনী আমরা দেখছি চিত্রশিল্পী মাইকেল বোসের। তার যে সোলো EXHIBITION, তাতে অনেক রকমের ছবি আমরা দেখতে পাচ্ছি। তবে প্রত্যেক ছবির মধ্যেই একটা ভাষা খুঁজে পাচ্ছি, সেটা হচ্ছে সমাজতত্ত্ব, নারীতত্ত্ব, জীবতত্ত্ব এবং বর্তমান সামাজিক পটভূমি একেবারে বাস্তব রূপে তার ছবিতে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা সরাসরি চিত্রশিল্পীর কাছে চলে যাব। চিত্রশিল্পীকে আমরা সরাসরি পেয়ে গেছি। মাইকেল দা, নমস্কার। তো আমরা তো আপনার এই সোলো EXHIBITION দেখছি, যেটা আপনার 21তম সোলো EXHIBITION. তো এতে আমরা যে এক্সিবিশনের যে ছবিগুলো দেখছি তাতে মোটামুটি মানুষের জীবন তত্ত্বটা ফুটে উঠছে এবং বর্তমান যে পরিস্থিতি সেটা খুব ভীষণভাবে ফুটে উঠছে। তো এই যে চিন্তাভাবনাটা, এটার ব্যাপারে তুমি যদি একটু আলোকপাত করো।
আমরা যখন ছবি আঁকি, ছবির অনুভবটা মেন। আমরা যা ফিল করি, যা দেখি প্রতিদিন, সেটার উপরও আমরা ছবি আঁকি। সেই সাবজেক্টটা সেটাই হয়। এখন যে সাবজেক্টটা করেছি, যে আমরা প্রতিদিন রাস্তায় যে যাই, লক্ষ্য করে দেখবেন যে সাইকেলে করে যে মুরগিগুলো নিয়ে যায়, সেই মুরগিগুলোর মতো দশা আজকে আমাদের হয়েছে। আমরা ঠিক মুরগির মতো অবস্থা। আমরা এই যে ফিতের মধ্যে আমরা ঝুলছি, এই দড়ির মধ্যে মুরগিগুলো থাকে না ঝোলে, সেরকম ফিতের মধ্যে আমরা ঝুলছি। সেটা লাল হতে পারে, নীল হতে পারে, সবুজ হতে পারে বা গেরুয়া হতে পারে। আমাদের বোধহয় কিছু হচ্ছে না। রাজনীতির লোকগুলো যা বলছে তা করছে না। এই দেবো, ওই দেবো, সেই দেবো। অ্যাকচুয়ালি মানুষ অসহায় হয়ে রয়েছে। আমরা নানান দল নানান কথা বলছে, কিন্তু করছে না কিছু। এটা আমাদের একটা খুব কষ্টের জায়গা। দ্বিতীয়ত হলো, আমার পুরো সিরিজটা লক্ষ্য করে দেখবেন যে একটা দড়ির মধ্যে অনেকগুলো মুরগি ঝুলছে, সেই মুরগিগুলো আমরা। আর দ্বিতীয়ত হলো, আমরা দেখবেন অনেক ছবি আছে মেয়েদের নিয়ে। তার কারণ আমরা মেয়েদের দেবদেবীদের পুজো করি, সঙ্গে কালী, দুর্গা, সরস্বতী নানান এসব পুজো করি, কিন্তু নিজেদের বেলা যখন হয়, একটা কালো মেয়ে হলে তাকে বিয়ে করতে চাই না, এদিকে কালো কালীকে পুজো করছি আমি। দ্বিতীয়ত হলো, মেয়েদের সেই সম্মানটা আজও দিই না। কত আগে লিখে গেছে রবীন্দ্রনাথ ঠাকুর দীনদান, সেই দীনদান আজও হচ্ছে। আজও প্রতিটা বাড়িতে আপনি দেখবেন পণ নিচ্ছে, ইনডাইরেক্ট বা ডাইরেক্ট। তাহলে আমরা কোথায় বিলং করছি? আমরা তো সেই একই জায়গায় রয়ে গেছি। আমরা বলছি আমরা উন্নতি করেছি, কোথায় উন্নতি করেছি? উন্নতির জায়গাটা আমার শুধু বুঝিয়ে বলুন। সেটাকেই আমরা করেছি যে কন্টেম্পোরারি ফর্মে ভেঙে মেয়েদের দিয়ে একটা ভাঁড়কে দিয়ে বা একটা সুন্দর স্টিল লাইফ দিয়ে মেয়েদের দেখিয়েছি যে মেয়েরা না এখনো কষ্টে আছে। হয়তো আপনার KOLKATA র মধ্যে দেখছেন ভালো আছে, KOLKATA র বাইরে গিয়ে দেখুন তারা কি অবস্থায় আছে। সেই কারণে সেগুলোকে ভেঙে চুরে ছবি তৈরি করা।
মানে কোথাও যেন একটা মানুষ একটা যন্ত্রের দাস হয়ে গিয়েছে এবং
যন্ত্রের দাস হয়ে গেছে এবং যা বোঝানো হচ্ছে আমরা সেটাই বুঝছি।
সেটাই
আর দ্বিতীয়ত হলো, আপনি দেখুন হাজার হাজার কোটি টাকা দিয়ে মন্দির তৈরি হচ্ছে, মসজিদ তৈরি হচ্ছে, কিন্তু দেখুন মানুষ, শিক্ষিত ছেলে মেয়ে তারা রাস্তায় বসে আছে, তার চাকরি নেই, বাকরি নেই, মানে কোনো অর্থ সংস্থানই নেই, মানুষের কি দুর্দশা যাচ্ছে। কিন্তু দেখুন হাজার হাজার কোটি টাকা দিয়ে মন্দির তৈরি হচ্ছে, নানান রকম এটা ওটা ভোটের জন্য খরচা হচ্ছে, নানান কিছুর জন্য হাজার হাজার কোটি টাকা হচ্ছে। মানুষের জন্য কি আছে সেটা দেখার দরকার। আমাদের জন্য অ্যাকচুয়ালি কিচ্ছু নেই।
আমরা আপনার ছবির মধ্যে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি নারী হচ্ছে ভ্রূণ, সেখান থেকে সন্তান জন্মায়, আরো অনেক কিছু হয়। এবারে ব্যাপার হচ্ছে সেখান থেকে আমরা বলতে পারেন আমরা জীব জগৎ, আমরা মাতৃত্বের ওপরই কিন্তু বেঁচে রয়েছি। তো ব্যাপার হচ্ছে সেই মাতৃত্ব যখন সংশয়ের মুখে পড়ে তখন আপনার এই চিত্রপটটা সেই সময় ফুটে উঠছে ক্যানভাসে, এবং আমরা দেখছি এই যে নারীকে পাখির মতো কল্পনা করা বা মানুষকে পাখির মতো কল্পনা করা, মুরগির মতো, এই ফর্মটা আপনি কিভাবে চিন্তা ভাবনা করলেন?
ফর্মটা বলতে আমরা সবসময় না ফর্ম ভেঙে কাজ করি, ফর্মটাকে নিজের মতো করে ভাঙি, ভেঙে কাজ করি। যেমন দেখবেন একটা ছবি আছে, একটা পাখির মতো নারী রূপ, তার প্রচুর জীব, এই সোজাসুজি ছবিটা আছে দেখবেন প্রচুর জীব। আমাদের না একটা জীব হলে হয়ে যায়, আমাদের প্রচুর জীব, মানে লোভটা আমাদের এত অতিরিক্ত হয়ে যাচ্ছে, তাতে আমাদের সর্বনাশ ডেকে নিয়ে আসছে। আমরা খুব লোভী হয়ে যাচ্ছি এবং সেটাকে ফর্ম ভেঙে একটা ফর্মে আমি দেখিয়েছি। সরস্বতীকে একভাবে ভেঙেছি, কালীকে আরেকভাবে ভেঙেছি। অ্যাকচুয়ালি মেয়েদের সম্মান দেওয়াটাই মেন ছবির মাধ্যমে আমার কাজ, যে মেয়েরা যাতে সম্মানিত হয়।
আচ্ছা, এই যে দেবী, আমরা দেবীকে সত্যিই পুজো করি, কিন্তু আমরা বাড়ির মেয়েটাকে সম্মান দিই না।
সম্মান দিই না।
এবার ব্যাপার হচ্ছে এই যে দেবীকে তুমি ক্যানভাসে তুলে ধরেছো এবং বিভিন্ন টেক্সচার আমরা দেখতে পাচ্ছি ছবিতে। তার গলাটা পুরো হাঁসের মতো হয়েছে, গলা থেকে হাঁসের মুখ বেরিয়েছে, মানে হিসেব মতো আমরা দেবী সরস্বতীকে হয়তো রিপ্রেজেন্ট করছি ছবির মাধ্যমে। কিন্তু এই সরস্বতী যখন অবহেলিত হয় তখন সমাজটা ঠিক কোথায় দাঁড়ায় সেটা আপনার মুখ থেকে একটু শুনব।
আসলে আপনি বলুন তো, এডুকেশন ডিপার্টমেন্ট আজকে কোথায় গেছে, শিক্ষাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাহলে সরস্বতীকে তো আমরা হারাচ্ছি। সরস্বতীকে আমি যে সরস্বতীগুলো করেছি আপনি দেখবেন অ্যাবস্ট্রাক্ট রূপে পুরোটাকে ভেঙেছি, ভেঙে চুরে করেছি। আচ্ছা, সরস্বতীকে কি কেউ দেখেছে? কেউ দেখেনি। সরস্বতীর রূপটা আমি যেটা করছি ওটাও সরস্বতী হতে পারে, আপনি যেটা করছেন ওটাও সরস্বতী হতে পারে। সরস্বতীকে কেউ দেখেনি, সেই জন্য সরস্বতী আমার সরস্বতী, আমি যেটা করছি, আমি যে ভেঙে চুরে কাজ করছি ওটাই আমার সরস্বতী।
আচ্ছা, এই যে সমাজের যে প্রেক্ষাপটটা আপনার ছবিতে আমরা দেখছি, তাতে কিন্তু একেবারে আমাদের সমাজের যে করুণ অবস্থাটা, মানে যেটা সমাজ পটভূমি বলুন, রাজনৈতিক পটভূমি বলুন, তার যে বর্তমান একটা হিসেব মতো ভেঙে পড়ার যে ব্যাপারটা, সেটা আমরা খুব ভীষণভাবে লক্ষ্য করতে পারছি। এবং ব্যাকগ্রাউন্ডটা টোটালি ব্ল্যাক, তার সাথে এমনভাবে মানুষগুলোকে রিপ্রেজেন্ট করা হয়েছে, তাদের ফিগারের অবয়বগুলো রিপ্রেজেন্ট করা হচ্ছে, যেন মনে হচ্ছে যে মানুষের যে সত্যি মানুষ যেন বেঁধে রয়েছে, মানুষকে যেন কোথাও যেন চেপে গলা চেপে রাখা হয়েছে।
কালারের না নানান রকম মানে হয়, তাতে ব্ল্যাক কালারটা দেওয়া একটাই কারণ, ব্ল্যাক কালারের দেওয়ার কারণ হলো শোক। আমাদের না জায়গাটা শোক, ব্ল্যাক মানে হলো আনহ্যাপি বা শোক, এবং সেটাকে তুলে ধরা হচ্ছে। আমি দেখবেন বেশিরভাগ ছবিতে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক দিয়েছি, কারণ যে মুরগিগুলো ঝুলছে সেই মুরগিগুলো আমরা কোথায় আছি এখন শোকে রয়েছি, মানে ব্ল্যাক আউট হয়ে রয়েছি। আমাদের অবস্থা খুব সঙ্গীন, যখন তখন আমরা মরে যেতে পারি। তার কারণ মুরগিগুলোকে নিয়ে যায় তো কেটে খাবে বলে, সেই কেটে খাওয়ার যে কর্ণধার সেটাই তো রাজনীতির লোকগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একজন নারীকে দেখছি, তাকে পাখি হিসাবেও কল্পনা করা হচ্ছে, এবং গাছটা যেন কোথাও শুকিয়ে গেছে, সেখানে একটাও পাতা নেই, বৃষ্টি যেন পড়ছে না, এটার সিম্বলিকটা কি?
সিম্বলিক হলো যখন গাছ পাতা সমেত থাকে সেটা লাইফ, যখনই পাতা থাকছে না তখন লিভলেস লাইফ। তার যখন পাতা নেই গাছে তার মানে সে তার থেকে কষ্ট আর পৃথিবীতে কারণ নেই, সেটাকে তুলে ধরা।
ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর আবারও মাইকেল দার সাথে আমরা আড্ডা মারবো। ততক্ষণ আপনারা দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য।
কবে শুরু হয়েছে এবং কতদিন চলবে?
এটা 18ই ফেব্রুয়ারি শুরু হয়েছে। উদ্বোধন করেছেন বিখ্যাত চিত্রশিল্পী সমীর আইচ, উপস্থিত ছিলেন সুজিত দা, মলয় দা, তারপরে আপনার মানবেন্দ্র সরকার, ভাস্কর, আরও অনেক শিল্পী ছিলেন, যেমন অঞ্জন দা ছিলেন, অঞ্জন ভট্টাচার্য, প্রচুর শিল্পী ছিলেন। এবং গণেশ আলুই এসেছিলেন, গণেশ আলুই বইটা উদ্বোধন করলেন, এরকম প্রচুর ছিল। কিন্তু এটা চলবে 24 তারিখ অবধি।
আচ্ছা, তোমার যে বইটা আমার হাতে এই মুহূর্তে উপস্থিত, modern Indian artist 7, modern Indian artist 7, আমি একটু বইটা দর্শকদের উদ্দেশ্যে দেখিয়ে দিই।
Modern Indian artist 7।
দর্শকরা, এই বইটা এই এক্সিবিশনে কিন্তু উদ্বোধন হয়েছে, মডার্ন ইন্ডিয়ান ARTIST 7। আচ্ছা, মূলত এই বইটাতে আমরা কি কি দেখতে পাবো?
হ্যাঁ, এই বইটাতে বহু শিল্পীর জীবনী আছে। আমার মডার্ন ইন্ডিয়ান আর্টিস্টের টোটাল 7টা বই আছে। প্রতি বছর আমি একটা করে বই লিখি। এটা 7, এটা উদ্বোধন হলো 7 নম্বর।
7 নম্বর।
এটাতে বহু শিল্পীর জীবনী আছে, যেমন তারক গড়াই, মলয় দাস, স্বপন সরকার, তারপরে মানবেন্দ্র সরকার, তারপরে আমাদের এ আছে সুজিত দা আছে, সুজিত দাস, তারপরে আপনার ওই এ আছে, যে নামটা কি আমাদের এ ভট্টাচার্য, ওই যে দেখি বইটা দেখুন, ওই এক মিনিট আমি দেখে বলছি, অঞ্জন ভট্টাচার্য, হ্যাঁ, এরকম অনেক আছে, অনেক শিল্পীর জীবনী।
অঞ্জন ভট্টাচার্য।
আসলে এই বইটা পড়লে না, তারা একটা শিল্পী কি করে কত কষ্টের মাধ্যমে গড়ে ওঠে, নিজেকে তৈরি করে, এরা সব স্টাবলিশড, ওয়েল স্টাবলিশড, এবং এরা কত কষ্ট করে যে শিল্প জীবনে ওয়েল স্টাবলিশড হয়েছে, সেই গল্পটাই বইটাতে আছে। এটা পড়লে একজন শিল্পী তৈরি হতে অনেক সুবিধা হবে তার, এবং অনেক স্কুলে এগুলো পড়ানো হবে এই বইটা।
আচ্ছা, এই বইটা যদি মানুষ সংগ্রহ করতে চায়, মডার্ন ইন্ডিয়ান ARTIST 7, এই বইটা কিভাবে সংগ্রহ করবে?
এটা কলেজ স্ট্রিটের অনেক দোকানে পাবে, এছাড়া আমার স্কুলে পাবে।
আপনার স্কুল
তুলিকা, 20 নম্বর কুমারপাড়া লেন, কসবা।
আচ্ছা, আচ্ছা, তো ওইখানে পাবে, আর কলেজ স্ট্রিটে বিভিন্ন দোকানে আমরা পাবো।
নানান দোকানে পাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বইটা তো আমরা সম্বন্ধে শুনলাম। এই বইটা অনেকেরই জীবনী, কন্টেম্পোরারি আর্টিস্টদের, যারা বর্তমান সমাজে বিচরণ করছে এখনো, তাদের ছবি তারা এঁকে চলেছেন, তাদেরই জীবনী এখানে ফুটে উঠেছে।
একদম তাদের জীবনী, হ্যাঁ একদম,
আচ্ছা আচ্ছা, মাইকেল দা, তোমার তো একটা শিক্ষকতার ব্যাপারটাও রয়েছে, তুমি তো শেখাও, প্রচুর স্টুডেন্ট রয়েছে তোমার, তারা এই মুহূর্তে কিন্তু অনেকে বিখ্যাত ARTIST.
হ্যাঁ হ্যাঁ, না কিনা যাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার তুমি যে এই যে তোমার তোমার সময়কার যে তুমি তুমি যখন ছবি আঁকতে শুরু করলে, তারপর আস্তে আস্তে তুমি আজকের যে একটা বিখ্যাত জায়গায় পৌঁছেছো, নামি একটা নাম যশ হয়েছে, তোমারও যারা স্টুডেন্ট তাদেরও একটা নাম যশ হয়েছে, তারাও একটা জায়গায় পৌঁছেছে।
একদম
আজকের দিনে দাঁড়িয়ে এই বর্তমান সমাজের পটভূমিতে এই জিনিসটা দেখতে কীরকম?
খুবই ভালো লাগে। মানে আমি শেখাচ্ছি প্রায় 35 বছর, এখন আমার স্টুডেন্ট প্রায় 3000।
আচ্ছা, এই ইতিহাসটা একটু শুনবো।
আমি যখন ছবি আঁকা শেখাতে শুরু করি তখন খুব বেশি হলে 50টা স্টুডেন্ট ছিল। তো আস্তে আস্তে তুলিকা স্কুল, তুলিকা অঙ্কন বিদ্যালয়, তুলিকার পর আমি প্রণবানন্দ ইনস্টিটিউশন, যার প্রিন্সিপাল হলাম, ভারত সেবাশ্রম সংঘ, ওদের পুরো KOLKATA র এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল আমি।
তুলিকা স্কুলে। আচ্ছা।
এছাড়া রামকৃষ্ণ মিশন, নানান জায়গার টিচার হলাম। আমার নিজের স্কুল আছে এতগুলো, প্রায় 34টা স্কুল আছে, এবং সব স্কুলগুলো এখন আমি একা সামলাই না, আমার যারা টিচার আছে তারা সব সামলান। আমি মাসে হয়তো একবার যাই।
আচ্ছা, মানে তোমার মানে ব্রাঞ্চ হয়ে গেছে আর কি, তোমার স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে।
ব্রাঞ্চ হয়ে গেছে অনেক। হ্যাঁ হ্যাঁ, নানান জায়গায় যায়। যেমন আমার একটা ভালো স্টুডেন্ট আছে সমীর চন্দ্র, তারপরে তন্ময় বিশ্বাস, এগুলো সব গভর্নমেন্ট ART কলেজ থেকে পাশ করে।
তো আরো কিরা কারা কারা আছে এরা?
তন্ময় বিশ্বাস আছে, ওটাকে কি বলে, সুজিত কুমার ব্যানার্জি আছে, তারপরে দেবযানী আছে, দেবযানী হালদার, এরা সব government art college. Indian art কলেজে এখন পড়ছে রামানুজ বলে একটা ছেলে, খুব ভালো ছবি আঁকে। তারপরে আপনার তাপস কর বলে একটা ছেলে আছে, ভালো আঁকছে। তারপরে অনেক অনেক আছে, অনেক নাম মনে পড়লে অনেক, যারা আমার কাছে শিখে এখন ART কলেজে তারা ডিগ্রি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো তোমার যে শিক্ষকতাটা সেটা আমরা শুনলাম, এবারে তুমি যাদেরকে শিক্ষক হিসাবে পেয়েছো তাদের গল্প একটু শুনতে চাই।
হ্যাঁ, তাদের মধ্যে মানে আমি যাদের শিক্ষক হিসেবে পেয়েছি
এবং তুমি যখন ছবি আঁকাটা শুরু করলে, তারপর আস্তে আস্তে ভালো লাগা, তারপর সেখান থেকে ARTIST হয়ে ওঠা, এবং কিছু কিছু শিক্ষক থাকে যারা না থাকলে হয়তো জিনিসটাই হতো না, তো সেই জিনিসটা।
ভালোবাসা, একদম। আমার প্রথম শিক্ষক হলো প্রকাশ কর্মকার, যার বাড়িতে গিয়ে ওনার সঙ্গে বাজার হাট করতাম, এ করতাম। আমাদের টাকা পয়সা দেওয়ার অবস্থা ছিল না, তা ওনার কাছে গিয়ে উনি আঁকতেন, বসে বসে দেখতাম, বা ওনার সঙ্গে সঙ্গে বাজারে যেতাম, দোকানে যেতাম, এইভাবে। তারপরে ওনার পরে গেলাম আমি ওনার বাড়িতে যেমন যেতাম সেরকম আমি ওই এনার কাছে যেতাম, ওই যে আরে এ বন্দ্যোপাধ্যায়, ওনার বাড়ির কাছেই থাকতেন, ওই না না বিখ্যাত শিল্পী, ওনার নাম ভুলে যাচ্ছি, যাই হোক উনি ছিলেন। তারপরে ছিলেন আমাদের অনিল গাঙ্গুলি। অনিল গাঙ্গুলি আমাকে প্রচুর গাইড দিয়েছে ওয়াটার কালারে। তারপরে আমি যার কাছে শিখলাম সেটা হলো হরিলাল সাউ, ইন্ডিয়ান ART কলেজের প্রিন্সিপাল। এবার হ্যাঁ, এরকম অনেকের কাছে শিখেছি। এখন যদি বলেন আমার টিচারকে, এখনও আমি শিখতে থাকছি, আমি এখনও স্টুডেন্ট। আমার শিক্ষক হলো
অ্যাকচুয়ালি শিল্পীরা শেখার তো শেষ নেই।
শেষ নেই, সেটা হলো সমীর আইচ। সমীর আইচের কাছে প্রচুর শিখেছি, এখনও শিখছি।
শিখতে শিখতে নিজেও শিক্ষক হয়ে ওঠা, তারপর তোমার হাত ধরে আজকালকার যারা অনেকে গভর্নমেন্ট ART কলেজ থেকে পাশ করেছে, অনেকে হয়তো ইন্ডিয়ান ART কলেজে পড়ছে, হ্যাঁ, তারা আজকে অত্যন্ত এস্টাবলিশড এবং তাদের হাত ধরেও অনেকে উঠে আসছে, সেটাও আমরা দেখেছি, আমাদের চ্যানেলেও আমরা দেখেছি অনেক নতুন নতুন ARTIST তারাও তৈরি করছে। তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে চিত্রকলা জগৎটা এখন তো সমাজে বিশেষ করে করোনার পর ছবির জগতে একটা অন্যরকম জোয়ার এসছে। মানে আগে হয়তো শুধু ART কলেজ থেকে পাশ করা কয়েক ছেলেপুলেরাই এক্সিবিশনটা করতো, এখন হয়তো অনেকেই EXHIBITION করছে, অনেক রকমের, যারা হয়তো সরাসরি ART কলেজ থেকে পাশ করেনি তারাও বিভিন্নভাবে EXHIBITION করছে, ছবি আঁকছে, বিভিন্ন রকমের ছবি আমরা দেখতে পাচ্ছি। এই সময়টাকে তোমার কেমন লাগছে? মানে তুমি তো একটা সময় যখন বেড়ে উঠেছো তখন ছবি এঁকেছো বা শিখেছো, তখন তো একটা গোল্ডেন পিরিয়ড, তারা তো সবাই এক এক একটা মানে রত্ন বলা যেতে পারে। তো আজকের দিনটা কেমন?
যেমন আমি বলতে গিয়ে ভুলে গেলাম যে প্রকাশ কর্মকারের পাশেই ছিল উল্টো দিকে বিজন চৌধুরী, হ্যাঁ, বিজনদার বাড়িতে যেতাম। তা এখনকার যেসব ছেলেমেয়েরা, তারা অনেকে আছে কোনো ডিগ্রি নেই, ডিপ্লোমা নেই, কিছু নেই, কিন্তু ছবি আঁকছে। ছবিটা না প্রাণের জিনিস, বাঁ দিকের জিনিস। আপনার যদি খিদে লাগে তবে আপনি খাবেন, আপনার ভালোবাসাটা সব থেকে বড় কথা। আপনি কটা ডিগ্রি রইল, আপনি লতা মঙ্গেশকরের গান শুনেছেন তো? লতা মঙ্গেশকরের গানে আপনি লতাকে জিজ্ঞেস করেন কি ডিগ্রি করা, আপনার গানটা ভালো লাগে তাই আপনি শোনেন। কিশোর কুমারের গানটা ভালো লাগে তাই কিশোর কুমারের গান শোনেন। ডিগ্রি নিয়ে কিছু যায় আসে না। আমার কাছে হলো ছবিটাকে ভালোবাসতে হবে, ছবিটাকে ভালোবাসাটা মেন ব্যাপার। ওর ছবিটাকে যদি ভালোবাসেন, ওটাকে নিয়ে না আপনি সারাটা জীবন থাকতে পারবেন। ভালো না বাসলে মাঝখানে ডিভোর্স হয়ে যাবে।
একদমই। আচ্ছা, এই যে সময়টা আজকে আমরা কাটাচ্ছি, তো এই সময়ে এখন অনেক শিল্পী ছবি আঁকছেন, অনেক সুবিধে হয়ে গেছে ছবিটাকে রিপ্রেজেন্ট করা গ্যালারিতে, অনলাইনে বলুন, গ্যালারিতে এসে EXHIBITION করাটা অনেক সুবিধা হয়েছে।
অনলাইনে
কিন্তু একটা সময়, বিশেষ করে তোমাদের সময় এবং তার আগে সময়টাতে এই সুবিধাটা ছিল না, একটা ARTIST কে অনেকটা বেশি স্ট্রাগল করতে হতো।
এই সুবিধা ছিল, প্রচুর কষ্ট করতে হতো, প্রচুর কষ্ট।
তো হ্যাঁ,
কারণ ট্রামে বাসে গিয়ে ওই প্রকাশদার বাড়িতে যাওয়া, বালিতে অনেক কষ্ট করতে হতো, অনেক কষ্ট করে তবে ছবি আঁকা। আর ছবি আঁকাকেই গুরুত্ব দিত না একটা সময়। আমাদের সময় ছবি আঁকাকে ধরুন যখন হায়ার সেকেন্ডারি পাস করলাম, তখন আশপাশের লোক এসে বললো কোনো দোকানে টোকানে কোথাও লাগিয়ে দে, হ্যাঁ করে খাক, এ ছবি ফবি এঁকে কিছু হবে না। কিন্তু এই ছবি আমায় সব দিয়েছে।
আজকে আমি যা কিছু এই ছবির জন্য।
আচ্ছা, তো এখন তো ছবি আঁকা যেরকম হচ্ছে, অনেকেই ভালোবেসে ছবি আঁকছে এবং এক্সিবিশনও অনেক হচ্ছে, অনেক অর্গানাইজারও এসছেন বা সম্প্রতি তারা তাদের সুবাদে এক্সিবিশনও অনেক হচ্ছে। কিন্তু একটা সময় তো এত কিছু ছিল না। তো এখন তখনকার সময় আর এখনকার সময় দুটোর মধ্যে যদি একটা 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 চিন্তা ভাবনা বলতে বলা হয়, তুমি কি বলবে?
তখনকার সময় অনেক টাফ ছিল, কিন্তু এখন না, এখন অনেক সহজ হয়ে গেছে। এখন অনেকগুলো স্টেজ আপনি পেয়ে গেছেন, প্রতিটা গ্যালারি দেখবেন নতুন নতুন গ্যালারি হচ্ছে, সেই গ্যালারিগুলো যে শিল্পীদের চান্স দিচ্ছে তাদের কোনো ডিগ্রি রেখে দিচ্ছে না, তাই এটা অনেক সুবিধা হয়ে গেছে। মানে পারফরমেন্সের জায়গা অনেক বেড়ে গেছে, তাতে এখনকার শিল্পীদের শিল্প নিয়ে বাঁচার অনেক সুবিধা আছে।
এই যে সুবিধাটা বলছেন, আপনাদের সময় তো অনেক অত সুবিধে ছিল না, কিন্তু ARTIST হয়েছিল, মানে যারা সত্যি মানে পরম্পরাভাবে তাদেরকে আমরা দেখতে পাবো, আগামী জেনারেশন তাদেরকে ARTIST বলবে, তারপরের জেনারেশনও তাদের, মানে তারা একটা দিগ্বিজয়ী ব্যাপারটা রয়েছে। তো বর্তমান জেনারেশনে কি সেটা এতটা?
ছবিটা না, ছবিটা আমি আপনাকে বললাম না, পুরোটা ভালোবাসা। আপনি যদি ভালোবাসেন তাহলে আপনার বউকে নিয়ে সারাটা জীবন থাকতে পারবেন, ভালো না বাসলে ডিভোর্স হয়ে যাবে। ছবিটাও তাই, বাই হার্ট যদি আপনি ভালোবাসেন, আমি ভালোবেসে 55 বছর ছবি আঁকছি, আমার বয়স কম না, তাতে আমি যদি 55 বছর ছবি আঁকতে পারি, আপনিও সারাটা জীবন এই ছবিকে নিয়ে বয়ে বেড়াতে পারেন। ছবিটা তো ভালোবাসা, প্যাশন, এইটা আপনাকে ভাবতে হবে, জানতে হবে। ছবিটা কিন্তু ওই দুদিন একদিন ART কলেজ থেকে পাস করলাম, দুটো EXHIBITION করলাম, ব্যাস ছবি বন্ধ। কোনো একটা ভালো চাকরি পেয়ে গেলাম, ছবি আর আঁকা হচ্ছে না, সময় হচ্ছে না। ভাই, এটা কোনো কথা না। আপনি যাকে ভালোবাসেন তাকে ছেড়ে থাকতে পারবেন না।
কিন্তু এত কিছু সত্ত্বেও এখন আগেকার সময় যেরকম বিকাশ ভট্টাচার্য বলুন, সেই সময় অনেক বিখ্যাত মানুষ উঠে এসেছিলেন শিল্পী হিসেবে, তখন অনেক গোল্ডেন সময়, কিন্তু এখন তো সেভাবে আমরা কাউকে উঠতে দেখছি না।
গোল্ডেন সময় না, এখন হচ্ছে কি সব কিছুতে পয়সা চাইছে। ধরুন আমার কাছে কেউ ভর্তি হতে এসছে, এসেই আগে জিজ্ঞেস করছে যে আচ্ছা স্যার এটা শিখলে কি পাবো? ও আপনি বলুন তো, আপনার সঙ্গে আপনার মার সম্পর্ক, আপনার সঙ্গে আপনার ভাইয়ের সম্পর্ক, শুধু পয়সা দিয়ে, ভালোবাসা দিয়ে?
একদম।
তাহলে সেই সুতোর টানে আপনাদের সেই সম্পর্কটা, তাতে এসেই আপনি বলছেন আমি কি পাবো, কত টাকা পাবো, এটাতে রোজগারটা কি হবে?
এই
রোজগারটা কিন্তু ছবি নয়। আপনি ইনকাম যদি করতে চান তাহলে অন্য কোনো চাকরি করুন, ছবি না। ছবিটা ভালোবাসার জিনিস, প্রাণের জিনিস।
এই এটাই শুনতে চাইছিলাম। তো সেইটাই হচ্ছে ব্যাপার। তো এখন তো মাঝ অনেক সুবিধা, অনেক গ্যালারি হয়েছে, কিন্তু ছবির বাজার কি সেভাবে বেড়েছে?
না, আমার তো মনে হয় না। বাইরে বেড়েছে, দিল্লি বোম্বে আমি EXHIBITION করে দেখেছি, সেখানে কিন্তু বেড়েছে, এখানে বিক্রি নেই। আজকে দুদিন তিন দিন হয়েছে আমার গ্যালারিতে 7টা বিক্রি হয়েছে, কিন্তু এর আগে যখন করেছি আমি ছবি অনেক বিক্রি হয়েছে, বিক্রিটা কিন্তু কমে গেছে। হয়তো ছবি মানুষ বুঝছে না। আপনি সোনার দাম বেড়ে যাচ্ছে, সোনা কিনে রেখে দিচ্ছেন,
আমরা যদি 2007 বা 9-এর সময়টাও যাই, 2006, 7, 5 একটা বিক্রি এসেছিল, মানে অনেক শিল্পী এরকম আমরা দেখেছিলাম যারা কিন্তু শুধু ছবি এঁকেই তাদের জীবন,
তাও বিক্রি হতো, তাও বিক্রি হতো। আমার এখানে বড় বড় ছবি অনেক বিক্রি হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখনো এখনো অনেকে আছে যে ছবি এঁকেই এই চলে, কিন্তু
তাদের কিন্তু ছবি বিক্রির ওপরই তাদের ইনকামটা আসতো এবং তাদের সংসার চলতো।
একদম একদম একদম
কিন্তু এখন কিন্তু সেইটা আবার একটা কোথাও যেন একটা ভাঁটা পড়ে যাচ্ছে।
ভাটা পড়ে যাচ্ছে। তার কারণ ছবিটা না আমার মনে হয় বাই হার্ট সেইভাবে আঁকছে না। আপনি যদি মন দিয়ে ছবি আঁকেন আর ছবিটাকে ভালোবেসে আঁকেন, বিক্রি এখনো আছে, কম, অনেকটা কমে গেছে। তার কারণ কমার্শিয়াল কিছু সস্তা দরের লোক ঢুকে গিয়ে যারা ছবি আঁকুক না আঁকুক EXHIBITION করতে হবে, হলটাকে বুক করে জ্যাম করে রেখে ছবি EXHIBITION করলো, অ্যাকচুয়ালি যে ভালো ARTIST সে চান্সই পেলো না।
মানে আপনি বলতে চাইছেন যে আগে আপনারা বা আপনাদের সময়কার ARTIST রা যেরকম নিজেদের বাই হার্ট রিপ্রেজেন্ট করতো ক্যানভাসে, বা নিজেদের ভেতরে যে যন্ত্রণাটা হচ্ছে সেটাকে ক্যানভাসে ছুড়ে দিত বা বক্তব্যটাকে ছুড়ে দিত, এই ছুঁড়ে দেওয়ার ব্যাপারটা বোধহয় এখন কমে গিয়েছে।
একদম কমে গেছে। তার কারণ একটা শিল্পী 30টা যদি EXHIBITION করে তাহলে কি ছবি সে আঁকবে? বছরে একটা দুটো EXHIBITION করলে তার পুরো সময়ে ধরুন 100টা ছবি করে সে একটা ছবি EXHIBITION এ দেবে, যেটা বেস্ট ওয়ান। তা সে এখন হচ্ছে কি, যা ছবি আঁকছে সবে সে EXHIBITION এ দিয়ে দিচ্ছে, সে খাস্তা কচুরির মতো হয়ে যাচ্ছে।
আরও একটা জিনিস আপনাকে আমি জিজ্ঞাসা করব, এখন খুব আপনারা দেখুন একটা স্ট্রাগল করে তবে আজকে একটা এমিনেন্সির জায়গায় এসেছেন, কিন্তু এখনকার জেনারেশন কি সেই স্ট্রাগলটা করছে?
সেরকম করছে না। আমরা যেরকম করে এসেছি যে ছবি অন্তঃপ্রাণ, ছবি নিয়ে প্রচুর এক্সপেরিমেন্ট করা, ছবি নিয়ে ভাঙা গড়া, ছবি নিয়ে স্যাররা যেটা বলছে সেটা শোনা। এখন ছবি পয়সার জন্য ভালোবাসা।
স্যারদের যে কথা যাদেরকে বললেন, যাদের নাম উচ্চারণ করলেন, তারা কিন্তু অনেক স্ট্রাগল করে তাদের একটা সময় কাটানোর পর তারা একটা স্টেবলিশমেন্টের পথে গেছেন এবং তাদের একটা নাম যশ ইত্যাদি, তবে তারা একটা গুরুস্থানীয় জায়গায় গিয়েছে।
একদম একদম
কিন্তু এখনকার জেনারেশন তো সেটা হচ্ছে।
না, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না। মানে ছবিটাকে না বেশি দিন ধরে রাখতে পারছে না, একটা সময় গিয়ে ছবিটাকে আউট করে দিচ্ছে।
আচ্ছা, এই যে পটভূমিকাটা এলো যখন, তখন জিজ্ঞাসা করবো তাহলে নেক্সট জেনারেশন মানে আমাদের পরের জেনারেশনটা এটা কি দেখবে?
যারা প্র্যাকটিস করবে, মন দিয়ে প্র্যাকটিস করবে, তারাই ছবিটাকে ধরে রাখতে পারবে।
তার মধ্যে এখন হাতে মোবাইল এসে গেছে।
একদম না, ছিল না, কিছু ছিল না, একদম বই পড়তাম।
আপনাদের সময় কিন্তু মোবাইল ছিল না, আপনারা কিন্তু লাইব্রেরি যেতেন, বই পড়তেন।
এখন বই পড়াটা উঠে যাচ্ছে, এখন বই পড়াটা উঠে যাচ্ছে, পড়াশোনাটা কমে যাচ্ছে।
এখন হ্যাঁ,
আপনি দেখুন, বাংলায় পড়লে হবে না, ইংলিশে পড়তে হবে। তার কারণ সেলসম্যান তৈরি হতে হবে, সেলসম্যান তৈরি হতে হবে, কত টাকা আর্ন করতে পারে তাহলে সেই ছেলে ভালো। যে ভালো ছবি আঁকে, ভালো লেখে, সে ভালো না, তার কারণ তার ইনকামটা নেই। এখন না উল্টো ব্যাপার হয়ে গেছে, সময়টা অনেকটা খারাপ এসে গেছে আমার মনে হচ্ছে।
আচ্ছা, এই যে সময়টা, এই সময় দাঁড়িয়ে আপনি EXHIBITION করছেন এখন, বর্তমান যে প্রজন্মের ছেলেপুলেরা ছবি আঁকছে, আপনার এক্সিবিশনে তাদের উপস্থিতি কতটা এবং তাদের আকর্ষণ কতটা দেখছেন?
আকর্ষণ ভীষণ এবং খুব ভালো ভালো কাজ করছে, আমি দেখেছি খুব ভালো ভালো। এই সমীর চন্দ্র কি ভালো কাজ করছে, ভালো কাজ করছে, তন্ময় খুব ভালো কাজ করছে, তারপরে আমাদের ওই অঙ্কুশ খুব ভালো কাজ করছে, এরকম অনেকে ভালো কাজ করছে, তার চেষ্টা আছে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। এটা একটা সাধনা, এটা মনে রাখতে হবে যে আজকে করলাম কালকে ছেড়ে দিলাম এরকম হবে না। এরা যদি সাধনা ঠিকঠাক ধরে রাখতে পারে, আপনি দেখুন একজন গায়ক 40টা গান গাইছে একদিনে, রেকর্ডিং করছে, আর লতা মঙ্গেশকর 4 দিন 5 দিন রিহার্সাল দিয়ে একটা গান গাইতো, সেই যে সেই গানটা 40 বছর বাদে আজকে শুনছে, এখনকার গান আজকে শুনছে কালকে হারিয়ে যাচ্ছে। ছবিটাও তাই,
বুঝলাম। তো আজকের যারা আর্ট কলেজে ঢুকছে যেসব ছেলেপুলেরা এবং আর্ট কলেজ থেকে বেরোচ্ছে, এবং প্রত্যেকেরই একটা চিন্তাভাবনা থাকে যে আমি বেরিয়ে আমার জীবনটা আমাকে চালাতে হবে, কিন্তু আমাদের বাজারে বা বর্তমান যে ছবির মার্কেট আপনি বললেন, ছবি বিক্রি করে কোনোভাবেই মানে সেইভাবে এখন নির্ভর করা যাবে না।
নির্ভর করা যাবে।
তাহলে এই যে আর্ট কলেজ থেকে যারা বেরোচ্ছে তারা কীভাবে কীভাবে তাকে এগিয়ে?
তাদের অনেক স্ট্রাগল করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, EXHIBITION করতে হবে প্রচুর, তাকে নিজেকে চেনাতে হবে, এবং সঙ্গে সঙ্গে ছবি এঁকে বিক্রিটা যাতে হয় সেইভাবে কন্টেম্পোরারি কাজ করতে হবে, সমসাময়িক আজকে যা হচ্ছে সেরকম কাজ করতে হবে। ছবি বিক্রির অবস্থা KOLKATA একদম ভালো না।
ঠিক আছে, আপনার সাথে অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম। আপনার এক্সিবিশনের সাফল্য আমরা কামনা করি এবং আরও এরকম EXHIBITION আমরা দেখতে পাবো আশা করি আগামী সময়। তো আগামী সময়ে আমরা আপনার যদি আরও কিছু থাকে সামনে সেটা আমাদেরকে বলতে পারেন, আমরা আমাদের দর্শকদের জানাতে পারি।
একদম। হ্যাঁ, আপনাদের এই শুভকামনাটা খুব ভালো লাগলো। সব থেকে বড় কথা আপনাদের আমাদের নিয়ে যে এই যে কিউরিসিটি, আমাদের নিয়ে প্রেজেন্ট করা, শিল্পীদের এই জায়গাটা তৈরি করে দেয়া, এটা খুব ভালো এবং ভালো লাগলো আমার।
চ্যানেলটাই এটা করছে এখন, মানে এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের চ্যানেলে এরকম আর্টিস্টদের ইন্টারভিউ থেকে অনেক ARTIST উপকৃত হচ্ছে এবং আমার কাছে তো এরকমও কথা এসছে যে দাদা আপনাদের ওখানে ইন্টারভিউটা হওয়ার পর আমার কিন্তু দুটো ছবি বিক্রি হয়েছে, আমার কিন্তু কিছুটা পপুলারিটি হয়েছে।
একদম একদম। আপনারা মানুষের কাছে একেবারে এনে দিচ্ছেন, এই যে ইন্টারভিউ নিচ্ছেন, মানুষের কাছে এনে, মানুষ যখন দেখছে না তখন গ্যালারিতে আসছে, 10 জন এলে একজন তো ছবি কিনবে।
হ্যাঁ,
ব্যাপারটা এটাই। আপনাদের মতো মিডিয়ার মতো আপনাদের মতো কাজ কেউ করে না।
অ্যাকচুয়ালি আমাদের ব্যাপার হচ্ছে লোকে গান বাজনা করে, সব থেকে আশ্চর্য লাগে কি লোকে গান বাজনা করে, লোকে ইঞ্জিনিয়ার হতে চায়, ডাক্তার হতে চায়, গায়ক হতে চায়, কিন্তু কেউ পেন্টার হতে চায় না,
পেন্টার হতে চায় না ওই কারণে যে ওখানে না তা
SCLUPTURE হতে চায় না আমাদের দেশে। কিন্তু বাইরের দেশে কিন্তু আপনি দেখবেন ঠিক।
আপনি বলুন, বাইরে থেকে এসে একটা বিদেশি আমার এখান থেকে ছবি কিনে নিয়ে যাচ্ছে 50,000 টাকা দিয়ে, কিন্তু আপনি দেখুন আমাদের এখানকার যারা রয়েছে তারা সোনা কেনে কিন্তু ছবি কেনে না, কারণ সোনার দাম বাড়বে।
হুম।
ছবির না সেই ডেপথটা কমে যাচ্ছে, ডেপথটা বুঝতে পারছে না ছবি।
আচ্ছা, আর এই প্রসঙ্গটা যখন হলো আমি আরো একটা প্রশ্ন করি। আগেই কিন্তু আমাদের 2005-7 এই সময়টায় কিন্তু ছবিকে একটা অ্যাসেটস হিসাবে চিন্তা ভাবনা করা হতো। আমরা বাড়িকে যেরকম অ্যাসেটস ভাবি, সোনাকে যেরকম অ্যাসেটস ভাবি, ছবিটাকেও কিন্তু একটা অ্যাসেটস হিসাবে চিন্তা ভাবনা করা হতো। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে যেন সেই অ্যাসেটসটা কোথাও, ওই চিন্তা ভাবনাটা কোথাও নষ্ট হয়ে
এখন হচ্ছে কি রিপেন্টিং হয়ে যাচ্ছে। ধরুন আপনার ছবিটা না এখান থেকে তুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওটাকে এনলার্জ করে রিপেন্টিং যেমন হয় এনলার্জ করে বড় করে বাড়িতে লাগিয়ে দিল, আর ছবিটা আসলটা কিনলো না, মানে দুধ না খেয়ে ঘোল খাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। আমি দেখছি তো লক্ষ্য করে, চারিদিকে ছবিগুলো তুলে নিয়ে গিয়ে দেখা গেল কোথায় এনলার্জ করে টানিয়ে রেখে দিয়েছে।
BONG DARPON, বিনোদন সবার জন্য।